আজকে আমরা শিখব প্রজেক্টের জন্য, বিশেষ করে স্কুল বা কলেজের যে প্রজেক্ট রয়েছে তার যে ফ্রন্ট পেপার কিভাবে বানাতে হয়, কিভাবে ডিজাইন করতে হয়, সেটা আমরা আজকে শিখব। এর জন্য সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে MS ওয়ার্ডে। MS ওয়ার্ডে এখানে ক্লিক করলে এরকম একটা পেজ ওপেন হবে। এটা একটি ব্ল্যাঙ্ক পেজ, অর্থাৎ ফাঁকা পেজ। এখানে আমরা ফ্রন্ট পেপারটিকে বানাবো বা ফ্রন্টের ডিজাইনগুলো করব। তার জন্য সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে ইনসার্টে। ইনসার্টে ক্লিক করলে এই ধরনের একটা মেনু দেখতে পাবো। আমরা অর্ডারটে যাব, অর্ডারটে গিয়ে ক্লিক করব, তাহলে অনেক কটা আমরা বিভিন্ন ধরনের লেখার স্টাইলগুলো পাবো। তার মধ্যে থেকে যে কোনো একটি আমরা চয়েস করে নেব। ধরা যাক উদাহরণস্বরূপ আমি এইটাকে নিলাম। এবার আমরা এখানে টেক্সট কিছু টাইপ করব। টাইপ করার পর যদি ওকে বাটনে ক্লিক করি তাহলে এই ধরনের লেখাগুলো আমরা দেখতে পাবো। লেখাটাকে ছোট বড় করার জন্য লেখাটির চারিদিকে যে ছোট ছোট বক্স আছে সেই বক্সে গিয়ে আমরা মাউস পয়েন্টারটিকে রেখে মাউসের লেফট বাটনটাকে চেপে ধরে যদি আমরা ড্র্যাগিং করি বা টান দিই তাহলে লেখাটা বড় হবে। আবার আমরা সেটাকে ছোট করতে পারি। এইভাবে আমরা লেখার সাইজটাকে বা ফন্টটাকে ছোট বড় করতে পারি। এবার আমি একটা স্কুলের নাম দিয়ে ফ্রন্ট পেপার বানাবো। তার জন্য আমি এই স্টাইলটিকে সিলেক্ট করলাম। এটাকে ক্লিক করে এই ধরনের বক্স একটি ওপেন হবে। সেখানে আমরা আপন আপন স্কুলের নাম বা কলেজের নামটাকে টাইপ করব। টাইপ করার পর ওকে বাটনে ক্লিক করলে এই ধরনের লেখাটা ব্ল্যাঙ্ক পেজের উপর চলে আসবে। এখানে যে মিডিলে বক্সটি রয়েছে সেই বক্সটির উপর মাউস পয়েন্টারটিকে রেখে মাউসের লেফট বাটনটিকে চেপে ধরে আমরা যদি ড্র্যাগ করি নিচের দিকে তাহলে লেখাটা আস্তে আস্তে ভাঁজ হয়ে যাবে। আমরা এখান থেকে এই অপশান থেকেও আমরা লেখাটাকে ছোট বড় করতে পারি, তার সাইডে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এগুলোকে আমরা চেঞ্জ করতে পারি। ঠিক এইভাবে তোমরা লক্ষ্য করছো। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে লেখাটা আস্তে আস্তে ছোট হবে। আবার এখানে যদি ক্লিক করি তাহলে লেখাটা দেখা যাচ্ছে আস্তে আস্তে ওপর দিকে উঠছে, কোনো সময় নিচের দিকে নামবে বা বড় হবে। এক কথায় তার সাইজটা ছোট বড় হবে, ডানে বামের দিকে যাবে। তোমরা এই অপশানগুলির মাধ্যমে লেখাটিকে সঠিক জায়গাতে তোমরা ঠিক করে বসে নেবে এবং ছোট বড় সাইজটাকে তোমরা ঠিক করে নেবে। এবার এই অর্ডারটির বা এই টাইপিংটির যদি কালার চেঞ্জ করতে চাই তাহলে আমরা রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে একদম নিচের দিকে রয়েছে ফরম্যাট ওয়ার্ড আর্ট, এখানে ক্লিক করব, তাহলে এই ধরনের বক্স ওপেন হবে। এখানে রয়েছে কালার, সেই কালারগুলো আমরা চয়েস করে নেব। ধরা যাক আমি এই ধরনের অনেক কালার প্যানেল রয়েছে, তার মধ্যে থেকে এই কালারটাকে আমি চয়েস করলাম। তারপর রয়েছে লাইন, লাইনটিকে ব্ল্যাক আছে, আমি অন্য একটি কালার দিচ্ছি, সবুজ কালারটা দিলাম। তারপর ওকে বাটন আমরা ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করে দেখতে পাবে তোমরা লেখাটার যা কালার সেটা চেঞ্জ হয়ে গেছে।
এবার এই কালারটিকে আমরা ফরম্যাট করব বা বিভিন্ন স্টাইলগুলো তার পরিবর্তন করব বা 3D effect রাখবো, তার জন্য ফরম্যাটে গেলাম। তারপর এখানে শ্যাডো ইফেক্ট রয়েছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে বিভিন্ন ধরনের শ্যাডো স্টাইলগুলো রয়েছে, তার মধ্যে থেকে আমরা যে কোনো একটিকে বাছাই করব। তোমরা দেখতে পাচ্ছ যখন আমি মাউস পয়েন্টারটাকে নিয়েছি লেখাটার কিছু না কিছু একটা পরিবর্তন হচ্ছে। এইভাবে আমরা শ্যাডোগুলোকে সেটিং করব। আমি এবার এই শ্যাডোটিকে নিলাম, এখানে ক্লিক করলাম। এবার শ্যাডোটির আকারটা, সাইজটা আমরা ছোট বড় করতে পারি বা ওপর নিচ করতে পারি। এর জন্য এই অপশানে যদি আমরা ক্লিক করি তাহলে আস্তে আস্তে দেখতে পাচ্ছ শ্যাডোটা নিচের দিকে নামছে। উপরে অপশানে ক্লিক করলে শ্যাডোটি দেখা যাচ্ছে আস্তে আস্তে উপরের দিকে যাবে। এইভাবে আমরা ঠিকঠাক সেটিং করে নেব সেই শ্যাডোটিকে। এবার শ্যাডোর আমরা কালার দিতে পারি, তার জন্য শ্যাডো ইফেক্টে যাব। তারপর নিচের দিকে একদম শ্যাডো কালার রয়েছে, সেখানে গিয়ে কালার প্যানেল থেকে যে কালারটি আমরা রাখতে চাই সে কালারটি আমরা সিলেক্ট করব। ধরা যাক আমি এই কালারটিকে রাখলাম, তাহলে শ্যাডোর যে কালার সেটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা একটা শেপ ইনসার্ট করব, তার জন্য ইনসার্ট অপশানে ক্লিক করব। তাহলে এইখানে একটা মেনু ওপেন হবে। এখান থেকে শেপ অপশানে ক্লিক করলে বিভিন্ন ধরনের শেপসগুলো রয়েছে, তার মধ্যে থেকে আমি এই শেপসটাকে নিলাম। এবার সেটাকে মাউসের লেফট বাটনটাকে চেপে ধরে ড্র্যাগ করলে এই ধরনের সার্কেল আমরা পেয়ে যাব। এবার সার্কেলটাকে ঠিক মিডিলে এইভাবে রাখবো। তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো শেপ নিতে পারো। এবার এই শেপটাকে আমরা ফিল করব, এর জন্য এই অপশানে যাব। এই অপশানে গিয়ে ক্লিক করলে অনেক কটা আমরা কালার পাবো, তার মধ্যে যে কোনো আমরা কালার নিতে পারি। তোমরা দেখতে পাচ্ছ কালারগুলো চেঞ্জ হচ্ছে। আমরা কালারিং করতে পারি, অথবা নিচে আরও অপশান রয়েছে, যেমন গ্রেডিয়েন্ট রয়েছে, টেক্সচার রয়েছে, এগুলো আমরা নিতে পারি। আর যদি পিকচার দিয়ে ফিল আপ করতে হয় তাহলে পিকচার অপশানটাকে ক্লিক করব, তাহলে এই ধরনের বক্স ওপেন হবে। এবার যেই পিকচারটিকে আমরা রাখতে চাই, অর্থাৎ আমি স্কুলের একটা পিকচার দেবো, এখানে স্কুলের এই গেটটাকে আগে থেকে আমরা ডাউনলোড করে রাখবো সেখানে। তারপর সেটাকে সিলেক্ট করে আমরা ইনসার্ট অপশানে ক্লিক করব, তাহলে ছবিটি অটোমেটিক সেই বৃত্তের মধ্যে বা সার্কেলের মধ্যে চলে আসবে। এবার এই পেজটিতে মার্জিন বা বর্ডার দিতে হলে আমরা পেজ লেআউট এই অপশানের উপর ক্লিক করব। তারপর চলে যাব পেজ বর্ডার বলে লেখা রয়েছে এই অপশানের উপর, এখানে গিয়ে ক্লিক করব। ক্লিক করলে একটি বক্স ওপেন হয়ে যাবে। তারপর আমরা এইখানে এই স্ক্রল বার রয়েছে, স্ক্রল বারে গিয়ে আমরা নিচের দিকে যদি আস্তে আস্তে নিয়ে যাই তাহলে বিভিন্ন ধরনের বর্ডারের যে স্টাইলগুলো রয়েছে সেখান থেকে আমরা বাছাই করে নেব। আমরা এই স্টাইলটিকে যদি নিই, তারপর ওকে বাটনে ক্লিক করলে দেখা যাবে চারিদিকে একটা বর্ডার পড়ে গেছে। বর্ডার লাইনের পরিবর্তে যদি কোনো আর্টকে আমরা বর্ডার হিসাবে রাখতে চাই তাহলে এই অপশানের উপর ক্লিক করব এবং এখানে অনেক কটা আর্ট রয়েছে, আমরা সেখান থেকে বাছাই করব কোন আর্টটি দিলে ভালো লাগবে। এখানে বিভিন্ন কালারের আর্ট রয়েছে। আস্তে আস্তে আমরা স্ক্রল করে নিচের দিকে যাব, তোমরা দেখতে পাবে অনেক কটা আর্ট রয়েছে। তার মধ্যে থেকে আমি এই আর্টটিকে নিচে, তার জন্য এটার উপর ক্লিক করব, তাহলে আমরা প্রিভিউতে দেখতে পাবো চলে এসছে সেই বর্ডার আর্টটি। এবার এটাকে আমরা ছোট সাইজ বড় সাইজও করতে পারি, তার জন্য এই অপশানের ওপর ক্লিক করব। এই অপশানের উপর ক্লিক করলে সাইজ ছোট বড় হবে। আমরা যতটুকু সাইজ রাখতে চাই সে পছন্দ মতো সাইজগুলো রাখবো। এবার এটার কালারকে যদি আমরা চেঞ্জ করতে চাই তাহলে আমরা এই কালার অপশানে চলে যাব। এখানে ক্লিক করলে বিভিন্ন ধরনের কালার রয়েছে, সেখান থেকে আমরা পছন্দ মতো একটা কালার নেব। আমি লাল কালারটাকে সিলেক্ট করলাম। এবার আমাদের প্রিভিউতে সেটা চলে এসেছে। এবার ওকে বাটনে ক্লিক করব, দেখব সে ফ্রন্ট পেজটির চারিদিকে একটা সুন্দর বর্ডার পড়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি একটু জুম করে নিচ্ছি। এবার আমরা নাম, রোল, ক্লাস ইত্যাদি লেখার জন্য টেক্সট বক্স এই অপশানের উপর ক্লিক করব। তারপর একদম নিচের দিকে রয়েছে ড্র the text box, সেখানে ক্লিক করব। তারপর ব্ল্যাঙ্ক পেজে এসে আমরা মাউসের লেফট বাটনটাকে চেপে ধরে আমরা যদি ড্র্যাগিং করি তাহলে সে বক্সটা অঙ্কন হয়ে যাবে। এবার এই বক্সের মধ্যে আমরা নাম, ক্লাস, রোল আমাদের পছন্দ অনুযায়ী যে যে বিষয়গুলো আমরা লিখতে চাই সেগুলো টাইপ করব।
লেখাগুলিকে বোল্ড করার জন্য আমরা অল সিলেক্ট করব। অল সিলেক্ট করার পর ওপরে অপশান রয়েছে বি, এখানে বোল্ড অপশানে ক্লিক করব, তাহলে লেখাগুলি বোল্ড হবে। তার পাশে রয়েছে ইটালিক I রয়েছে, এখানে ক্লিক করে লেখাগুলো একটু বাঁকা বা ইটালিক আকারের হবে।
এবার এই টেক্সট বক্সটিকে আমি ফরম্যাট করতে চাইছি বা তার শ্যাডো দিতে চাইছি পেছনের দিকে, তার জন্য আমি তার উপর ক্লিক করব। ক্লিক করে ফরম্যাট অপশানে যাব। ফরম্যাটের উপরে ক্লিক করে এইখানে শ্যাডো ইফেক্ট রয়েছে, এখানে ক্লিক করব, তাহলে অনেক কটা শ্যাডো ইফেক্ট রয়েছে। আমি তার মধ্যে থেকে এই শ্যাডো ইফেক্টটিকে আমি সিলেক্ট করলাম। তারপর শ্যাডোটিকে আমি একটু বড় সাইজ করব, তার জন্য এই অপশানের উপর ক্লিক করলে শ্যাডোটি আস্তে আস্তে উপরের দিকে আপের দিকে যাবে। এখানে ক্লিক করব এবং ডান দিকে ক্লিক করলে আস্তে আস্তে শ্যাডোটি ডানের দিকে যাবে। এইভাবে শ্যাডোটিকে আমরা ঠিকঠাক জায়গাতে সেটিং করে নেব। যদি আমি এখন এটাকে জুম করি তাহলে তোমরা দেখতে পাবে শ্যাডোটি এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। এবার শ্যাডো কালারটাকে আমি চেঞ্জ করব, তার জন্য এই অপশানে যাব। এখানে গিয়ে একদম নিচের দিকে শ্যাডো কালার রয়েছে, ওখান থেকে যে কালারটা আমরা দিতে চাই সেই কালারটাকে আমরা সিলেক্ট করব। এখন এই পেজটির চারি কর্নারে যদি আমরা ডিজাইন করতে চাই তার জন্য আমাদেরকে একটি কাজ করতে হবে। সেটি সর্বপ্রথমে আমরা চলে যাব গুগলে। গুগলে গিয়ে আমরা টাইপ করব পেপার কর্নার ডিজাইন, এটা লিখে আমরা এন্টার করব। তারপর উপরের দিকে ইমেজ অপশান যাব, তাহলে দেখতে পাবো আমরা বিভিন্ন ধরনের পেপার কর্নার ডিজাইন রয়েছে। সেখান থেকে আমরা যে ডিজাইনগুলো রাখতে চাই বা যেটা আমাদের পছন্দ সে পছন্দ মতো আমরা সেগুলোকে ডাউনলোড করে নেব। এর জন্য রাইট ক্লিক করে সেভ ইমেজ এই অপশানে গিয়ে আমরা ফাইল নেম দিয়ে সেটাকে সেভ করে নেব। এবার যেই ছবিগুলো আমরা সেভ করলাম তার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করার জন্য আবার আমরা গুগলে গিয়ে লিখব ব্যাকগ্রাউন্ড রিমুভার, এই অপশানে আমরা ক্লিক করব। তারপর বিভিন্ন লিঙ্ক পাবো, তার মধ্যে প্রথমে যে লিঙ্কটা রয়েছে এখানে আমরা ক্লিক করব, তাহলে এই ধরনের একটা পেজ ওপেন হবে। এবার আপলোড ইমেজ এখানে ক্লিক করব। ক্লিক করে যেই ছবিটির আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাইছি সেটাকে সিলেক্ট করে ওপেন করব। তাহলে কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পর ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক সেখান থেকে ডিলিট হয়ে যাবে। তারপর ডাউনলোড অপশানে গিয়ে আমরা ক্লিক করব, উপরে ফ্রি অপশানে ক্লিক করে সেভ করে দেবো ফাইল নেম দিয়ে। এবার MS ওয়ার্ডটিকে আবার ওপেন করব। ওপেন করার পর ইনসার্ট অপশানে ক্লিক করে এখানে পিকচার রয়েছে, পিকচার উপর ক্লিক করব। তারপর যেই ছবিটির আমরা ব্যাকগ্রাউন্ডটিকে রিমুভ করলাম সেটিকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে যদি ইনসার্টের ওপর ক্লিক করি, ইনসার্টের উপর ক্লিক করলে সেই ছবিটি এখানে চলে এসেছে। এবার আমরা ছবিটিকে সাইজ ছোট বড় করতে পারি, তার জন্য এই ছবিটির ওপর আমরা রাইট ক্লিক করব। তারপর নিচের দিকে টেক্সট র্যাপিং অপশান রয়েছে, টেক্সট র্যাপিং অপশানে যাব। তারপর in front of the text এই অপশানটির উপর ক্লিক করব, তাহলে আমরা সেই ছবিটিকে ছোট বড় সাইজ করতে পারবো, অর্থাৎ ফরম্যাট করতে পারবো। এখানে আমরা যে চারদিকে বক্সগুলো দেখতে পাচ্ছি সেই বক্সগুলোর ওপর মাউস পয়েন্টটিকে রেখে মাউসের লেফট বাটনটিকে চেপে ধরে ড্র্যাগিং করলে আমরা তার সাইজটাকে ছোট বড় করতে পারি। এইভাবে আমরা সাইজটাকে ঠিক যে পরিমাণ রাখা দরকার সেটা আমরা সেটিং করে নেব। এবার চারিকর্ণের চারটি আমার দরকার, এই কারণে এটাকে আমরা কপি করব। রাইট ক্লিক করে কপি অপশানে ক্লিক করে আমরা সেটাকে ড্র্যাগ করে আমরা চারি কর্নারে এইভাবে সেটিং করে নেব। এবার এটার মুখ রয়েছে এই দিকে, এটাকে আমরা একটু রোটেট করব, ঘোরাবো। তার জন্য উপরের দিকে পেজ লেআউট অপশান আছে, সেখানে ক্লিক করব। তারপর আমরা ডান দিকে চলে যাব একদম রোটেট অপশানে। সেই রোটেট অপশানে গিয়ে ক্লিক করলে এখানে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা সেটাকে ঘোরাবো। এখানে ক্লিক করব, তাহলে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সেটি ঘুরে যাবে। এবার সেটিকে আমরা ড্র্যাগিং করে এইভাবে সঠিক স্থানে আমরা সেটাকে সেটিং করে নেব। উপরে দুটি কর্নারে আমাদের হয়ে গেছে। এবার নিচে দুটো কর্নার ফাঁকা রয়েছে, সেইগুলোকে সেটিং করার জন্য আমরা আবার কপি করব। কপি করে ঠিক আগের মতোই আবার রোটেট করব। রোটেট করে এইভাবে আমরা সেখানে সেটিং করে নেব। আমাদের পেজের কর্নারের ডিজাইনটা আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমরা একটু জুম করে দেখছি, দেখো এরকম ডিজাইনটা লাগছে দেখতে। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এইভাবে ডিজাইন করতে পারবে, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। এবার যদি আমরা চাই যে পেজের কালারটিকে চেঞ্জ করব, তাহলে পেজের লেআউট এই অপশানে আবার ক্লিক করব, তাহলে এই ধরনের একটা মেনু ওপেন হবে। ঠিক এইখানে লেখা রয়েছে পেজ কালার্স, তার উপর আমরা ক্লিক করব। ক্লিক করে যে কালারটিকে আমরা রাখতে চাই সেই কালারটিকে আমরা নিজের পছন্দ অনুযায়ী সেখানে সিলেক্ট করব। ধরা যাক আমি হলুদ কালারটিকে এখানে আমি রাখতে চাই, তাহলে হলুদ কালারের উপর আমি ক্লিক করব। এবার দেখো আগের থেকে ফ্রন্ট পেপারটিকে দেখতে খুব সুন্দর লাগছে। আমরা বিভিন্ন ধরনের ডিজাইন করেছি। তাছাড়া আমরা এই লেখাগুলির কালারগুলোকে চেঞ্জ করতে পারি, তার জন্য অল সিলেক্ট করব। অল সিলেক্ট করার পর ওপরে হোম অপশানে যাব। হোম অপশানে ক্লিক করলে আমাদের এই ধরনের একটি মেনু ওপেন হবে। এই অপশানে আমরা যাব। এই অপশানে গিয়ে ফন্ট কালারটাকে চয়েস করব। বিভিন্ন ধরনের ফন্ট কালার রয়েছে, আমরা এখান থেকে যে কালারটি রাখতে চাই সে কালারটিকে আমরা চয়েস করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কালার রয়েছে। আমি ধরা যাক এই কালারটিকে আমি রেখে দিলাম। যদি আমরা শেপের উপর লিখতে চাই সেক্ষেত্রে আমরা কি করব, তার জন্য আমাদেরকে যেতে হবে ইনসার্টে। ইনসার্টে অপশানে ক্লিক করলে এই ধরনের একটা মেনু ওপেন হবে। তারপর আমরা শেপ অপশানে ক্লিক করব। শেপস অপশানে ক্লিক করলে অনেক কটা আমরা শেপ পাবো। তার মধ্যে থেকে যে শেপটা আমরা চাই সেই শেপটাকে আমরা বাছাই করব। ধরা যাক আমি এই শেপটা এখন নিচ্ছি, এই শেপটা নিলাম। তারপর মাউসটার লেফট বাটনটাকে চেপে ধরে যদি আমরা ড্র্যাগিং করি তাহলে এইভাবে একটা শেপ আমরা দেখতে পাবো। এই শেপটির মধ্যে আমি এখন কিছু টাইপ করব, তার জন্য আমি শেপটিকে উপরের দিকে মুভ করছি। মুভ করে আমরা চলে যাব ইনসার্টে। ইনসার্টে ক্লিক করে আমরা টেক্সট বক্স এই অপশানে যাব। তারপর নিচের দিকে ড্র টেক্সট বক্স এখানে ক্লিক করে এটার মধ্যে একটি বক্স আমরা অঙ্কন করব। এবার এর মধ্যে আমরা যে নামগুলো লিখতে চাই বা যে আমাদের ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো আমরা এখন টাইপ করব। ধরা যাক আমি একটা কিছু বোঝার সুবিধার্থে কিছু একটা লিখলাম। লেখাগুলিকে বড় করার জন্য অল সিলেক্ট করব। তারপর হোম অপশানে ক্লিক করব। হোম অপশানে ক্লিক করে এর ফন্ট যে সাইজ সেটাকে আমরা কিছুটা বাড়িয়ে নেব। এইভাবে লেখাগুলোকে ছোট বড় আমরা করতে পারি। এই শেপটির চারিদিকে আমরা শ্যাডো দিতে চাইলে আমরা ফরম্যাট অপশানে যাব। ফরম্যাট অপশানে ক্লিক করব। ক্লিক করে এখানে শ্যাডো ইফেক্ট রয়েছে, তার মধ্যে থেকে এই শ্যাডো ইফেক্টটিকে আমি নিলাম। এবার এটাকে আমি বড় করার জন্য বা ওপর দিকে একটু সাইজে বড় করার জন্য এই অপশানে আমি যাব। এই অপশানে গিয়ে যদি আমরা ক্লিক করি আস্তে আস্তে সেটি বড় হবে। এবার ডান দিকে অপশানে ক্লিক করলে আস্তে আস্তে ডান দিকে সেই শ্যাডোটি বড় হবে। শ্যাডোটিকে কালারিং করার জন্য আমরা শ্যাডো ইফেক্টে যাব। একদম নিচের দিকে শ্যাডো কালার রয়েছে, সেখান থেকে আমরা এই কালারটিকে চয়েস করব। আগের লেখাগুলিকে আমি ডিলিট করে দিচ্ছি এবং এই শেপটির উপরে এখন আমি নেম, ক্লাস, রোল ইত্যাদি লিখছি। এবার এই ইমেজটিকে আমরা চেঞ্জ করে দেখাবো। এই ইমেজের বদলে আমরা অন্য কিছু একটা শেপ নিতে চাই। এক্ষেত্রে আমরা ইনসার্টে অপশানে ক্লিক করব। তারপর যাব শেপ অপশানে, সেখান থেকে গিয়ে বিভিন্ন ধরনের শেপ রয়েছে, তার মধ্যে থেকে আমি এই শেপটাকে ধরো নিলাম। তারপর মাউসের লেফট বাটনটাকে চেপে ধরে আমরা ড্র্যাগ যদি করি তাহলে শেপটা অঙ্কন হয়ে যাবে। আমি এটাকে এখন ডিলিট করেছি। এটাকে আমরা বড় করব। বড় করার জন্যে এই যে অপশানগুলো রয়েছে, ছোট ছোট বক্স রয়েছে, সেখানে আমি মাউস পয়েন্টটাকে রেখে যদি ড্র্যাগ করি তাহলে আস্তে আস্তে এটা বড় হয়ে যাবে। এবার এটাকে আমরা কালার দিয়ে ফিল আপ করবো, তার জন্য এই অপশানে যাব। এখানে বিভিন্ন ধরনের কালার রয়েছে, তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা কালারগুলোকে সেটিং করে নেবে। যদি আমরা অন্য কালার দিতে চাই তাহলে এই অপশানে যাব। এখানে দেখতে পাচ্ছ অনেক কটা কালার রয়েছে এবং তোমাদের পছন্দ অনুযায়ী সেই কালারগুলো তোমরা নেবে। তাছাড়া শেপ ফিল এই অপশানের মাধ্যমে আমরা সেই শেপের মধ্যে বিভিন্ন কালার আমরা ইনসার্ট করতে পারি। এই অপশানে গিয়ে এই অপশানে ক্লিক করব। তারপর এখানে রয়েছে গ্রেডিয়েন্ট রয়েছে, টেক্সচার রয়েছে, পিকচার রয়েছে। যদি আমরা টেক্সচারে যাই, টেক্সচারে বিভিন্ন ধরনের টেক্সচার রয়েছে, আমাদের পছন্দ অনুযায়ী সেই টেক্সচারগুলো আমরা সেটিং করতে পারি। আমি এখন জুম করে দেখাচ্ছি, আগের তুলনায় পেজটা আমাদের দেখতে আরও সুন্দর লাগছে। তাছাড়া এই শেপটির মধ্যে কোনো ছবি আমরা ইনসার্ট করতে চাইলে আমরা যাব শেপ ফিল এই অপশানে যাব। তারপর নিচের দিকে পিকচার্স রয়েছে, পিকচার্সে ক্লিক করে আমরা যেই ছবিটিকে রাখতে চাইছি স্কুলের সেই ছবিটিকে আমরা সিলেক্ট করে ইনসার্ট করতেও পারি। ঠিক এইরকম। এই লেখাটির স্টাইলটিকে আমরা এখন চেঞ্জ করব, তার জন্য চলে যাব ওয়ার্ড আর্টে। ওয়ার্ড আর্টে গিয়ে এখানে টাইপ করব যে নামটি আমরা লিখতে চাইছি। ধরা যাক এখানে আমি আমার নামটি দিয়ে এখানে টাইপিং করে দেখাচ্ছি। লেখা কমপ্লিট হয়ে গেলে ওকে বাটনে ক্লিক করব, তাহলে লেখার যে স্টাইলটি সেটি এখন পেজের মধ্যে ইনসার্ট হবে। উপরের দিকে সেটি রয়েছে। এবার এটাকে আমরা ড্র্যাগ করব, কিন্তু ড্র্যাগ আগে হবে না, আগে টেক্সট র্যাপিং করতে হবে। টেক্সট র্যাপিংয়ে ক্লিক করে আমরা in front of the text লেখা রয়েছে সেখানে ক্লিক করব। তারপর আমরা ড্র্যাগিং করে যেখানে রাখতে চাই সেখানে আমরা নিয়ে আসব। এইভাবে আমরা এখানকার যে লেখার স্টাইল সেই শেপের মধ্যে সেটাকেও আমরা চেঞ্জ করতে পারি, অর্থাৎ নাম, রোল, ক্লাস এগুলো আমরা এইভাবে স্টাইলে লিখতে পারি। এবার আমাদের ফ্রন্ট পেপার তৈরি হয়ে গেছে। এবার আমরা শিখব ফ্রন্ট পেপারটিকে কিভাবে প্রিন্ট আউট করব। প্রিন্ট আউট করার জন্য আমাদেরকে এই অপশান যেতে হবে। এই অপশানে গিয়ে ক্লিক করলে একটি ড্রপডাউন মেনু ওপেন হবে, সেখান থেকে আমরা চলে যাব প্রিন্ট অপশানে। প্রিন্ট অপশানে ক্লিক করলে এই ধরনের বক্স ওপেন হবে। সেখান থেকে আমরা উপরের দিকে যে প্রিন্টারের মাধ্যমে আমরা প্রিন্ট করতে চাই সেটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে তারপর আমরা যাব প্রপার্টিজে। প্রপার্টিজে ক্লিক করলে এখানে কোন পেপার আমরা প্রিন্ট করতে চাই, প্লেন পেপার হলে প্লেন পেপারে, নর্মালে করব না হাই করব। যদি আমরা হাই রাখি তাহলে হাই সিলেক্ট করব। কোন সাইজে পেপার আমরা প্রিন্ট করব, A4 size paper না এনভেলপ না লেটার সাইজের আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে রয়েছে কালারিং অপশানের উপর ক্লিক করা রয়েছে। যদি কালারিং অপশানে ক্লিক করি তাহলে ফ্রন্ট পেপারটি কালারিং প্রিন্ট হবে, আর যদি গ্রে স্কেলে ক্লিক করি তাহলে সেটা জেরক্সের মতো অর্থাৎ সাদা কালো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে প্রিন্ট আউট হবে। তারপর নিচে রয়েছে পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ, আমরা পোর্ট্রেটে রেখে দেব। পোর্ট্রেটে রেখে দিয়ে আমরা ওকে বাটনে ক্লিক করব, তাহলে ফ্রন্ট পেপারটি প্রিন্ট হয়ে যাবে।